মিষ্টু শরীরে মাখা তেল নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চুলে মাখা তেল নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু মুখে মাখা ক্রিম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু ঠোঁটে মাখা ক্রিম নেবে?
নেবে না।
এতগুলো জিনিস দিলাম তাও নেবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে।
মিষ্টি সব জিনিস নেবে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
মিষ্টু আজকেও মজা করছিল মায়ের সঙ্গে। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও।
উমা উমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকছিস কেন?
মা মা, আমি না ইয়া বড় একটা টিয়া পাখি ধরেছি।
কি তুই ইয়া বড় একটা টিয়ে পাখি ধরেছিস?
হ্যাঁ।
এই কি করে ধরলি তুই?
মা মা, বালতি দিয়ে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ই বাবা, তাড়াতাড়ি দেখা।
আরে মা, এইভাবে দেখানো যাবে না, যদি আমি বালতিটাকে উঁচু করি তাহলে তো পাখিটা উড়ে চলে যাবে।
হ্যাঁ ঠিকই তো বলেছিস, তাহলে কিভাবে ধরবো?
মা মা, আমি যখনই বালতিটাকে উঁচু করব তুমি এরকম করে ধরে ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ। এই আমি ধরতে পারবো? চলে যাবে না তো?
আরে যাবে না, আমি যখনই এভাবে উঁচু করবো তখনই এভাবে ধরে ফেলবে, এইভাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উঁচু কর উঁচু কর উঁচু কর উঁচু কর।
ঠিক আছে।
এই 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 ধরেছি ধরেছি। এ বাবা, এগুলো কি?
এগুলো তো গোবর।
এ তুই আমাকে গোবর, তোকে খাইয়ে দেবো। এই মিষ্টু, কি হলো, মাটিতে শুয়ে শুয়ে কাঁদছিস কেন?
মা মা, আমি এখানে বসে বসে রিংস খাচ্ছিলাম।
হ্যাঁ খাচ্ছিলি, খা, কাদার কি আছে?
আরে তুমি আমার কথাটা শুনবে তো।
ঠিক আছে বল, কি হয়েছে?
তখন একটা সাদা কালো আর একটা সবুজ কালারের গরু এসে আমাকে ঢিস মেরে এখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ। ইয়ে বাবা, একটা সাদা কালো গরু আর একটা সবুজ গরু তোকে ঢিস মেরে ফেলে দিল।
হ্যাঁ, আমার কোমরটাও ভেঙে গেছে।
ই বাবা, তুই আগে ওঠ, তারপরে গরুকে দেখাচ্ছি মজা। ওঠ ওঠ ওঠ।
ঠিক আছে।
কোথায় আমাকে দেখাতো, কোথায়?
এই দেখো, এই যে গরু, এই যে দুটো গরু।
কই দেখি দেখি। ইয়ে বাবা, ঢিস মেরে দিয়ে কিভাবে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে দেখছে তোকে। দাঁড়া, গরুকে না আজকে এই লাঠি দিয়ে মারবো।
হ্যাঁ।
এত বড় সাহস মিষ্টু। এমা, এগুলো কি, এগুলো কি? এই এগুলো তো প্লাস্টিকের খেলনা গরু। দেখেছো কিভাবে দাঁড়া, সব সময় উল্টু বানায়। দাঁড়া, আমি বাজনাটা বাজাবো আর মিষ্টু একটা নতুন গান গেয়ে শোনাবে।
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে ভদের বাবা হাঁকছে গাদা গাদা, এই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি পিক ফেলেছি করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ির ভাজার খোলা। খেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, তাই বর্ধমানের ডাঙায় এসে লুচি ভেজেছি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেব, কেন্দে মরে যাবি।
তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। পিরিতি কাঁঠালের আঠা লাগলে।
মিষ্টু মিষ্টু তেরা হাত মে ক্যা হ্যায়?
मेरा हाथ में नेल पॉलिश है।
नेल पॉलिश मुझे एक दे दो ना।
हाँ ठीक है, ये लो मम्मी,
और एक,
ये लो मम्मी,
और एक,
ये लो मम्मी,
और एक,
ये लो मम्मी।
और एक।
तुम्हारा बाप ने नेल पॉलिश का दुकान खोल रखा है क्या? ला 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 ला। ও বাবা, এটা কি করছো না? চল হাট।
কি ব্যাপার, কচ্ছপটা এখানে শুয়ে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। ও কচ্ছপ, ও কচ্ছপ, কি হয়েছে, কাঁদছো কেন তুমি এইভাবে? আরে কেঁদো না, কেঁদো না, কেঁদো না, মিষ্টু তোমাকে মেরেছে না? হ্যাঁ দাঁড়াও, মিষ্টুকে দেখাচ্ছি মজা, তুমি এখানে বসে বসে শুধু দেখতে থাকো। দেখেছো মিষ্টুর কাণ্ড? কচ্ছপটাকে মেরে এসে এখানে মজা করে নেল পালিশ পরছে। দাঁড়া, আজকে তোকে নেল পালিশ পরাচ্ছি। এই মিষ্টু, এই ওখানে একটা কচ্ছপ শুয়ে আছে, ওকে লাথি মেরে এসেছিস তুই? হ্যাঁ হ্যাঁ, লাথি মেরে এসেছিস?
না না, আর মারবো না মা, আমি আর মারবো না, আমি আর মারবো না, আমি আর মারবো না।
আরো লাথি মারবি কচ্ছপকে? মারবি মারবি? জানিস না নিরহ প্রাণীকে মারতে নেই? এই দাঁড়া দাঁড়া দাঁড়া।